তা এখন কি করবেন, এই যে প্রজেক্টটা দিয়েছি আমি Linlin, এটা মানে একটা প্রজেক্ট এসছে, আমরা পরবর্তীকালে আমরা Linlin আমরা টোকেন পেতে পারি। তা প্রথমে কি করবেন, এই যে airdrop লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর আপনি নিচে যে স্টার্ট বাটন আছে, স্টার্ট বাটনটা আপনি ক্লিক করে দেবেন। তা দেখতে পাচ্ছেন নিচে দেখাচ্ছে claim your limp tokens. তা এইটা তো ক্লিক করলে পারেন। আর এইদিকে আছে গ্রিন কালারে যে আর্ন লিম্প, তার লিম্পে আমরা ক্লিক করে দিলাম স্টার্ট বাটনে। তা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তা কী করবেন, প্রথমে আপনি টেলিগ্রাম চ্যানেলটা এইখানে মাস্ট বি মানে টাচ করবেন। তো আমরা জয়েন করে নেব। প্রথমেই আপনি ক্লেমে অপশান মানে ক্লেমে আপনি টিপবেন না, এই দিকে টিপার পর আপনি ক্লেমে টিপবেন। আমি জয়েন করে নিচ্ছি, তো আমি এটা ক্লেম করে নিচ্ছি। আর টেলিগ্রাম চার্টটা জয়েন করতে বলছে, তো দেখতে পাচ্ছেন 100 পয়েন্ট দিয়ে দিয়েছে আমাদেরকে। টেলিগ্রাম চার্টটাও জয়েন করে নিই আমরা। জয়েন করে নেওয়ার পর আবার আমরা ব্যাক চলে যাবো airdrop পেজে। তো কিছুক্ষণ ওয়েট করবেন, তাতে ক্লেমের অপশন চলে আসবে। তো ক্লেম করে নিলাম। এবার ওরা বলছে টুইটারে রিটুইট করতে, তো আমরা রিটুইট করে দেবো। রিটুইট বলতে ওদের মানে টুইট করতে বলছে, এটা একটা মুশকিল কাজ আছে, সবাই বোঝে না। তো কী করবেন, এই টুইট অপশানে আপনি ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন টুইটারে নিয়ে চলে এসেছে। তো আপনি কী করবেন, আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি পোস্টে ক্লিক করে দেবেন। পোস্টে ক্লিক করে দেওয়ার পর আপনি ওই মানে যেটা পোস্ট করলেন ওই পোস্টে গিয়ে আপনি শেয়ার বাটনে ক্লিক করবেন। দিয়ে উপরে দেখছেন কপি লিঙ্ক, কপি লিঙ্কটা কপি করে নেবেন। আবার আপনার টেলিগ্রাম airdrop পেজে চলে যাব। আর এইখানে নিচে দেখতে পাচ্ছেন provide the URL of your tweet here. তা আপনি যেটা পোস্ট করেছেন পোস্টের মানে আপনি ওই মানে যেই লিঙ্কটা কপি করলাম ওই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দেবো। এবার চাপায়া ধরবেন, পেস্ট করে দেবেন, হয়ে গেল। তারপরে ভেরিফাই অপশানে আপনি ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা হয়ে গেল, 12,500 পয়েন্ট আমরা পেয়ে গেছি যেটা রিটুইট করলাম। তা এটা ফলো করতে বলছে, তো আমরা ফলো করে নিব। দেখতে পাচ্ছেন Linlin, এটা আমরা ফলো করে নেব। ফলো করে নিলাম। আবার আমরা টেলিগ্রাম পেজে চলে যাব। এইখানে কনফার্ম করতে বলছে, তো কনফার্মে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর ওরা দেখবে ইন রিভিউ, ওরা দেখবে, দেখার পর যে আমরা ফলো করছে কি করছে না ওরা দেখবে। দেখার পর এখানে পরে ক্লেমের অপশান আসবে, বা 2 ঘন্টা 3 ঘন্টা বা একদিনও লেগে যেতে পারে। তো ওটা পরে ক্লেম করে নেবেন। তো আমাদের আরও দুটো কাজ আছে, আরও দুটো কাজ হলো জয়েন লিন হাব চ্যানেল, তো এটা আমরা জয়েন করে নেব।
তাই এইখানে জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পর আবার আমরা ব্যাক চলে যাব। এখানে ক্লেমের অপশান আছে, ক্লেমের অপশানে আমি ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার পেয়ে গেছি 25,000 পয়েন্ট পেয়ে গেছি। আর 250 মানে 25,000 পয়েন্ট তো ওই হলুদ কালারের, আর 250 একটা সিলভার কালারের মতন আছে, ওইটা পাইছি। এবার কি বললো, জয়েন লাইন হাফ চ্যাট, তা চ্যাটটা আমরা জয়েন করে নেবো। তা জয়েন করে নেওয়ার পর আবার আমরা airdrop পেজে চলে যাব। তা claim অপশান দেখাবে, claim অপশানে দেখছেন এটা হয়ে গেল, আমাদের পয়েন্ট আর্ন হয়ে গেছে। তো কত পেলাম, 825 পয়েন্ট পেয়েছি। আর এটার মধ্যে একটা বহুত ইন্টারেস্টিং মানে আছে, ইন্টারেস্টিং হলো যে যারা মানে টেলিগ্রামে প্রিমিয়াম ইউজার তারা মানে LINP টোকেনটা 10,000 পাবে। তা এটা কী করব, তো ওটা দেখানোর জন্য আপনাদেরকে আমি মানে আমি টুইটারটা ওদের দেখাবো, ভালো করে দেখবেন। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন claim অপশান, এটা claim এখন করা যাবে না, এখন claim করা যাবে না, মানে ওদের এখন airdrop চলতেছে। এই আমরা যেই সোশ্যাল টাস্কগুলো করে পয়েন্টগুলো পাইছি, এই পয়েন্টগুলো আমরা এইখানে শো করছে। এই পয়েন্টগুলো কেটে নিয়ে ওরা আমাদেরকে LINP টোকেনটা দিবে ওরা। তাই এখন আমাদেরকে যখনই সোশ্যাল টাস্ক আসবে মাঝে মাঝে চেক করবেন, তখন টাস্ক থাকলে পরে আপনি এগুলো কমপ্লিট করে নেবেন আর পয়েন্টগুলো আর্ন করবেন। আর দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে কামিং সন, claim করার জন্য কামিং সন বলে নিচে লেখা আছে। এখন ওদের airdrop টা চলতেছে, আউটগোয়িং চলতেছে। তো এখন কী করব, আপনাদেরকে ওদের টুইটার পেজটা দেখাবো যে ওরা মানে কি কি বলতেছে। তা একটু ওয়েট করবেন। তা কী করবেন, ওদের মানে দেখতে পাচ্ছেন চেক this, মানে check this post for more details. তাই কী করবো, আমরা এখানে ক্লিক করে দেবো, ওদের টুইটার পেজে নিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন কি কি অপশান আছে। এখানে রিওয়ার্ডসে এখানে লেখা আছে পরিষ্কারভাবে Telegram standard user 100 LINP token পাবে। আর যারা টেলিগ্রাম প্রিমিয়াম ইউজার, তারা LINP 10,000 token পাবে। তো দেখতে পাচ্ছেন এটা ভালো একটা প্রজেক্ট চলছে, ওদের আরও অনেক কিছু আসবে। তা ডেলি এগুলো টাস্ক আছে, ডেলি টাস্ক আসলে আপনি টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। বাস এই ছিল ভিডিও। কেউ বুঝতে না পারেন আমাকে কমেন্ট সেকশানে গিয়ে আপনি জানাইতে পারেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জানাইতে পারেন। তা ভিডিওটা দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ।